পার্ট 3-এ আপনাদেরকে স্বাগতম। যারা দ্বিতীয় নাম্বার পার্ট দেখেন নাই তারা দেখে নিতে পারেন। হ্যাঁ, স্লো করি 70 এখানে গতিসীমা হচ্ছে 70।
ওকে, চলে যাই আস্তে আস্তে, সিগন্যাল বন্ধ।
আদোয়াতে যাব ডান দিকে, ক্লিন দিই।
ভাই কি যেন ফোন দিতেছে।
ওকে, এখন আমরা যে 30 থেকে বের হচ্ছি, 30 কাইটে দিচ্ছি, এর মানে এখন থেকে 50 সাংকন্ত যাই, সোজা যাই, ডান দিকে যাইবা থাকবো। এইটাও কিন্তু ড্রাইভিং স্কুলের গাড়ি, বড়
এইটা কি?
এত বড়টা নেই।
কামি ওটা না, এটা ড্রাইভিং স্কুলের।
আচ্ছা, ওই বড়গুলা লাগে না?
জি, যারা বড় লরি শিখতেছে তাদের জন্য প্যামি সি, আর আমরা করতেছি প্রাইভেট কার, এটা হচ্ছে প্যামি বে।
হ্যাঁ,
ক্যাটাগরি আছে প্রতিটা ইয়ের আর কি।
ওইটা মানে না।
হ্যাঁ, না না, এটা নর্মাল, এটা হচ্ছে ট্রান্সপোর্ট বাস,
আচ্ছা আচ্ছা,
সাইড লুটাই না দি যা।
জানেন সোজা সাংকন্ত।
মেয়ে ফেস থেকে বলতেছে ডাইনে দিতে, ওরে একটা ধরে দিব নাকি সামনে স্টারিং রবিবার লাগে।
ওনার জোশ চলে আসছে।
আমার তো অর্ডার করে আমায় গিয়ে বাসত তুলে।
ডান দিকে চলে যাব, ক্লিন দত্ত। রেখে দেন। আল্লাহু আকবার, আল্লাহ। Tournez à droite.
হ্যাঁ, ডান দিকে যাবো আদোয়াত,
কেন আগুসে যাওয়া যাইব না?
না আগুসে যাওয়া নিষেধ। আর সোজা গেলে হইছে একটা ফ্যাক্টরি, ওইটা তো যাওয়া যাবে না, তো অবলিগাতো ডান দিকে আসতে হবে।
কেন তো আগে আইছিলাম না।
হুম
দিয়ে দিয়ে চলে যা।
হুম যাই বাড়াই, স্লো করি ধীরে ধীরে।
কি 90
আগুসে যাব। হ্যাঁ দেখেন স্টপ, এটা 3 সেকেন্ড থামতে হবে, তারপর যাইব। হ্যাঁ হ্যাঁ তুদুয়া যাওয়া আনতে দিয়ে
হুম।
ক্লিন উঠাই ডান দিকে দেখি ধীরে ধীরে। এটা হচ্ছে পিউরিতা দোয়াত। এখন আমরা দুজিএম শক্তি ধরবো, দ্বিতীয় রাস্তা ধরবো, প্রথম রাস্তা পার হয়ে তারপরে যাব। হ্যাঁ যাই, হ্যাঁ ইন্ডিকেটার দেই ডান দিকে, হ্যাঁ আদোয়াত বাড়াই ধীরে ধীরে। ওকে, টুনে আদোয়াত যাই, ঘুরাই ঘুরাই, ডান দিকে থাকি, ডান দিকে, একদম ডান দিকে,
নাকি প্রায়োরিটি কি?
ডান দিকে থাকি। কোনটা?
ওই যে হলুদ আর সাদা, এটা কি? এটা
ওইটা হচ্ছে কারাক্টের পিউরিটেক, মানে যদি রাস্তার মধ্যে বাতিটাতে কিছু না থাকে, দুই সাইডের গাড়ি আপনার জন্য থামবে, ওদের স্টপ বা সেদুলো পাসাজ আছে, আপনি শুধু যাবেন যতক্ষণ এটা থাকবে, কারো জন্য থামবেন না, কোনো পিউরিতে আদত নাই।
হুম ওকে, বুঝছি।
পমিয়ে শক্তি আদত, ডান দিকে যাব, অত সকেট ডিরেকশন।
এটা তো মনে হয় ক্লিন দেওয়া দরকার নাই না?
হ্যাঁ দিবেন অবশ্যই। ডান দিকে যাবো, ক্লিন আদোয়াত, ডান দিকে দেন, উপরে আবার দেন, যাই, কেউ নাই, বা দিকে কেউ নাই। হ্যাঁ ডান দিকে লেনেই থাকেন আপাতত। তারপর আগুসে যাব, ক্লিনতা গুশ, নিচের দিকে দেন, নিচের দিকে।
স্লো করি, আগুসে যাব, ক্লিন আগুস, নিচের দিকে দেন। হ্যাঁ যাই, জি ও বাঁ দিকে যাইবো, আমরা একদম বাঁ দিকে যেহেতু যাবো বাঁ দিকে লেনে থাকবো, একদম আগুসে থাকবো।
যাইতে পারবো না, গাড়ি নেই।
যাই ঘুরাই, ধীরে ধীরে ঘুরাই, যাই যাই, আমরা আগে যাবো।
আচ্ছা
বলছো হ্যাঁ, জিরা তো আগার মধ্যে বাঁ দিকের গাড়ি আগে যাবো, ওদের বাঁ দিকে আমরা, এই জন্য আমরা আগে যাবো। এখন ক্লিন দাদা দেন, উপরে উপরে দেন, ডান দিকে চাপেন, ধীরে ধীরে ডান দিকে দেখেন গাড়ি আছে, এত হ্যাঁ এদিকে থাকেন, এদিকে বেশি টান দিব না, ঘুরানোর সময় অ্যাক্সেলেটার দিব না, শুধু ব্রেকে পাড়া থাকবে।
জি, ওইখানে যে ওর সাথে গাড়ি লাগে একটু সামনে আইছিলাম,
হ্যাঁ যাই, হ্যাঁ যান, আচ্ছা এই জন্য ওকে বুঝতে পারছি। যান, দেখেন সেদিলো পাশাশ আছে, বাম দিকে গাড়ি দেখতে হবে, ক্লিন তাগুস দেন, বাঁ দিকে দেখেন, নিচের দিকে দেন।
দিকে যাই,
ক্লিন তোটাই ধীরে ধীরে স্লো করি।
ওটা লাইন চেঞ্জ করতে পারবো।
হ্যাঁ ওভারটেক করেন, সমস্যা নেই। দেপাসে ক্লিন তাগুস দিছেন, ভেরি গুড। এখন বাড়াই ধীরে ধীরে, নো আতন দিয়ে ও টান দিছে, জি বেচতেছি, এখানেই থাকবো। না, আর পারবে না।
110 আছে, 90 আছে আমরা।
এখন সোজা যাব, তুদুয়া, আর পারবে না।
কোন অটো রোড আমরা, ঠিক আছে?
জি, দুসমো দুসমো দুসমো। <laughs> 90, সামনে 70, 100 চালানো যাবে না। সামনে দেখেন 70 আছে, স্লো করার আগে পিছনে দেখি, ওই এইভাবে যেতে থাকেন, বেশি কমানো যাবে না। আবার হঠাৎ করে বেশি হয়ে গেলে আবার সমস্যা। যাই সোজা এই লেনেই থাকে। Maintenant, serrez à droite avec cligne à droite. Encore serrez à droite, cligne à droite.
যেতে পারবো না।
Ok, c'est bon. Cligne উঠাই। Direction Saint-Denis, Paris Centre.
Okay,
Ralentissez. Slow করি হালকা একটু, ওই গাড়িটা যাইতেছে না বেশি। ওকে, এখানেই থাকে। ওই আমি ওটা প্যাচ লাগাই দিছি। স্লো করি ধীরে ধীরে, আমরা ইমার্জেন্সি দিলাম সবার পিছনে যেহেতু। ওকে, যাই।
হ্যাঁ, পা উঠাই, আবার মাঝে মাঝে পা উঠাই দিব, আবার দিব।
আচ্ছা, হুন্ডার গুলা ঠিক আছে। জাম পড়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, জাম্প হয়ে গেছে।
জাম। ওই যে ওখানে ও ডিজনে লেখছে যে ব্যাক, ওই যে উপরে।
কোথায়? ও this name মানে ইউরোপিয়ান রোড 19, ই মানে ইউরোপিয়ান রোড, এটা হচ্ছে ভ্যাক থাকবো।
ওকে,
আর এ মানে অটো রোড, এন মানে ন্যাশনাল রোড, সি মানে কমিউনাল রোড, আর মানে রিজিওনাল রোড, এফ মানে ফরেস্টিয়াক রোড। এমন 8টা ক্যাটাগরির রাস্তা আছে, ঠিক আছে?
ওকে,
কমিউনাল হয়েছে যেগুলো মনে করেন যে আপনার থানা ভিত্তিক, ভিতর দিয়ে লোকাল এরিয়া, হ্যাঁ সাদা সাদা থাকবে।
এটা কালা, সাদার মাঝে কালা থাকবো, সাদা। হ্যাঁ,
তারপর যেগুলো লাল থাকবে, লালের ভিতরে এ মানে অটো রুট, অটো রোডগুলো যেগুলো মোটরওয়ে, ইংলিশে মোটরওয়ে। আরেকটা হচ্ছে national road, national road N থাকবো লালের ভিতরে, আর ডি থাকবো হলুদের ভিতরে। এটা হচ্ছে আপনার দেপার্তমেন্টাল, ডিপার্টমেন্টাল রোড।
ওকে,
তারপর হচ্ছে কমিউনাল রোড সাদা থাকবো, রিজিওনাল রোড থাকবো আপনার কালো, ফরেস্টিয়ার সবুজ, ইউরোপিয়ান সবুজ, আর আরেকটা আছে গোল থাকে একটা, এটা বলে পেরিফেরিক। এইরকমের রাস্তা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আটটা টোটাল, আটটা ক্যাটাগরির রাস্তা আছে ফ্রান্স। আর এক এক ক্যাটাগরির মধ্যে আপনার হচ্ছে এক এক রকমের গতি।
হ্যাঁ কি জাম লাগছে।
মাই গড, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। ও গান গেয়ে ফেললাম,
সুন্দর তো, আপনার গলা ভালো।
অনেক দূর পর্যন্ত যাওয়া।
অনেক জাম। সন্ধ্যা হয়ে গেছে তো, প্যারিসের দিকে যারা যাচ্ছে
হুম।
এই জন্য জ্যাম হয়ে গেছে। এটা বন্ধ, 7টা পর্যন্ত এমন থাকবে, তারপর আবার কমে যাবে। আমরা ভিডিও এই মুহূর্তে টার্মিনেট করে দেব, শেষ করে দেব। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো নেক্সট ভিডিও আপডেট যখন করব অবশ্যই আপনাদের নোটিফিকেশন পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন। Bonne soirée.